দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে,
না ভাইরাল হবেন না।
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দেব। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই ঘুরে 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 ভাইয়ের জন্য 5টা গরু কিনছি।
হ্যাঁ, ঘোরাঘুরি ঘোরাঘুরি করে 5টা কিনছেন ভাইয়ের জন্য।
হ্যাঁ 5টা কিনছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আর একটা কই গেল,
কোথা থেকে?
আলহামদুলিল্লাহ, জি ভালো। ঘোড়াশাল থেকে ভাই,
আর একটা করে গেল,
ঘোড়াশাল ডিস্ট্রিক্ট,
ডিস্ট্রিক্ট নরসিংদী।
কোথেকে নিয়ে গেছ?
নরসিংদী। আচ্ছা, আতাউর ভাই সন্ধান কিভাবে পেয়েছেন আপনারা?
সন্ধান ভাই, হ্যাঁ সন্ধান ভিডিওর মাধ্যমে ভাই।
ভিডিওর মাধ্যমে। কেমন লোক হিসাবে কেমন উনি?
না ভালোই আছে লোক হিসাবে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাদের?
না খুব সুন্দর কেনাকাটা করে দিছে বাজারে।
হ্যাঁ
লোক আমলা শ্রম দিছে, ভালোই খাটছে, ভালোই পরিশ্রম করছে, লোক হিসাবে ভালো,
হ্যাঁ হ্যাঁ, লোক হিসাবে ভালো তো। আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিরাপত্তা কেমন দিতে পারছে? নিরাপত্তা।
জি আলহামদুলিল্লাহ ভালো, নিরাপত্তা খুব সুযোগ
নিরাপত্তা দিয়ে আমি ভালো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সুবিধা খুব সুন্দর।
তো ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন আপনি আতাউর ভাইয়ের কাছে আসলেন?
ভালো লাগছে দেখে আসছি, ভালো লাগছে দেখে আসছি।
না হ্যার ফেসবুক আইডি হ্যার দেখে ভালো লাগছে, এর নিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো সব মিলে আপনারা সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আতাউর ভাই যে গরুগুলা কালেকশন করলো, আপনাদের কথা মতো গরুগুলা কালেকশন করে দিছে?
জি আমার কথা মতো কাম।
আপনারা যেটা চুজ করছেন এটা কালেকশন করে দিছে, সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ আমার ওই কথা মতো হয়েছে।
আচ্ছা, যাই হোক, তো আচ্ছা হোক, ভাই না আসুক।
ভাইয়ের ফের সামনে আসা যাবে না, ভাইয়ের লোকজন এগুলো এই জন্য।
তো হচ্ছে আতাউর ভাই একটা গরুর পিছনে কতবার গেছে বলেন তো?
না গেছে অনেকবারই গেছে, দামে পড়ছে না, দুই তিনবার করে গরুর পিছনে যাওয়া পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 বার করে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো নিয়ে যা কি করবেন আপনারা?
এগুলি আম গরুর ফার্মে আমরা উড়ামো।
ফার্মে ঢুকাবেন?
নিয়ে পালবো।
আচ্ছা আচ্ছা, ফার্মে নিয়ে পালবেন। তো আপনারা সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আচ্ছা, একটু দোয়া করে দেন যেন আরো উপর লেভেলে যেতে পারে।
আরো বড় আর ভালো হয়, উঠতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের মতো কোনো ভাইকে এরকম যেন সহযোগিতা করতে পারে উনি।
যে করতে পারে, আমরা যেমন আবার আসতে পারি, আল্লাহ আনাইছে, আবার যেমন আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো আতাউর ভাই গরুগুলো দেখাবেন, সুন্দরভাবে দেখাবেন।
ভাই ভাই রেট বলবে সবগুলো,
আচ্ছা ভাই, ভাই বলবে আজকে, ভাই বলবে। হ্যাঁ আচ্ছা, ভাই বলবে।
ভাই বলবে রেট।
আজকে ভাই আমরা
এই যে, এই যে শাহীওয়াল।
এটা হচ্ছে এটা 48 না?
আচ্ছা, এই যে 500 কম 40,000। কি ভাই ঠিক আছে?
ঠিক আছে ভাই।
রেট ঠিক আছে তো? আচ্ছা, 500 কম 40,000। এই যে 500 কম 40,000, বেশ সুন্দর। এই যে আরেকটা শাহীওয়াল মাল একটা,
এই যে এখানে আছে মাল, এটা এটা মাল।
বেশ সুন্দর ষাঁড়।
আচ্ছা, এটা কত হয়েছে আতাউর ভাই?
এটা হয়েছে 56.5। বলেন ভাই। না না, আপনি বলেন, আমি যদি মিথ্যা কথা বলি।
50,500।
না না ঠিক আছে, 56,000 টাকা
আচ্ছা ঠিক আছে, ঠিক। 56,500, 56,500, বেশ সুন্দর।
এটা রংটা যদি লাল হইতো সাইডও পাওয়া যেত না।
ষাটেও পাওয়া যেত না।
না, এই সাদার জন্য এটা কম রেট।
আচ্ছা আচ্ছা, সাদার জন্য কম রেট।
এটা
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা।
এই এটা হচ্ছে গির, এটা হচ্ছে 48।
এটা হচ্ছে 48, গির, গির 48, 48,000, গির, গির 48,000, বেশ সুন্দর শাহীওয়াল 48,000, গির বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ, গির এটা
বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
6 মাস প্লাস মানে সবাই 6 মাস প্লাস আছে
6 মাস প্লাস। আচ্ছা, 6 মাস প্লাস। তো আজকে বাজারটা কেমন, মোটামুটি কেমন আজকে, কম না বেশি?
ভাই। আজকের বাজার বলতে গরু একটু কম উঠছে আজকে, অবশ্য কম উঠছে, এই জন্য তারপরে কেনাকাটার সুবিধা পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা আর ছোট বাচ্চা কুরবানি সব, মানে ফাঁকা মাঠে গোল দিলেন।
পাটিপত্র কম আছে ছোট বাচ্চার ঈদের আগে। হ্যাঁ, কোরবানি সব গেছে, ফাঁকা মাঠে নিছি।
আচ্ছা, ফাঁকা মাঠে গোল। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
সোমবারই হাট তো, শুক্রবার বেশি ওঠে।
হ্যাঁ, শুক্রবার হলে বেশি ওঠায়।
এই যে এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কি বকনা না ষাঁড়?
হ্যাঁ, এটা হচ্ছে 49,200 বকনা এটা।
বকনা।
আর এটা পালবে ভাই সুন্দর মতো।
আচ্ছা, সুন্দর মতো পালবে।
হ্যাঁ, এটা 49,200।
কত হয়েছে এটা? 49,200, 49,200।
হ্যাঁ,
বয়স
এটা তো 7 মাস হবে।
7 মাস হবে। কি তলা টলা আছে ভাই?
হুম,
আচ্ছা ভাই,
1 কেজি দুধ হবে এখন?
এখন বালতি লাগালে দুধ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। এই পাশে একটা, এই যে
এই যে এখানে একটা আছে।
এখানে যা
গুদুম গাদুম চেহারা, সুঠাম দেহের।
হ্যাঁ, গুদুম গুদুম এটা নিয়ে
আচ্ছা, কত হয়েছে এটা?
500 কম 50,000।
এটা হচ্ছে 500 কম 50।
500 কম 50,000। বেশ সুন্দর।
মাল ভাই, এগুলো এক্সট্রা মাল, এক্সট্রা মাল।
ইস্টাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। তো আতাউর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার মাধ্যমে নিতে চায়, দিতে পারবেন?
অবশ্যই দেবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।